প্রথমে বাবুর ভাতটা বেড়ে দিই, তারপর ওর বাবার ভাতটা বেড়ে দেবো। আজকে দুজনাকারই স্কুল আছে, তার জন্য ঝটপট করে রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। এখন ভাতটা বেড়ে দিই, তারপর বাবুরটা বেড়ে দিয়ে টিফিনটা প্যাক করবো। আর টিফিনে কি দিই না দিই বাবু স্কুলে টিফিনে, তা তো তোমাদের সঙ্গে আমি আগেই শর্টস ভিডিওতে শেয়ার করে দিই ranna banna মুনেতে। তা চলো প্রথমে ভাতটা বেড়ে দিই। অন্য অন্য দিন জানো তো একটা গোটা মাছ নিই নাই, পেটি মাছ তার মধ্যে থাকে। বাবু স্কুল যাওয়ার আগে আমি চেষ্টা করি মানে গোটা গোটা যেগুলো চারাপোনা মাছ হয় সেইগুলো দিতে, ওগুলো তো কাঁটাটা খুব সরু সরু থাকে, খেতেও সুবিধা হয়। আবার কখনও চেষ্টা করি পমফ্রেট মাছ আর না হলে পেটি মাছ সকালে স্কুল যাওয়ার আগে যে ভাতটা খায় তার সঙ্গে দেওয়ার জন্যে, কারণ সকালে তাড়াহুড়ো থাকে তো এইরকম পিসওয়ালা মাছগুলো না মানে খুব ওর গলায় লেগে যায় কাঁটা, যার জন্যে দিতে চায় না। কিন্তু ওই যে কোনো কোনো দিন থাকে না পেটিতেও, একটা মাছে দুটো কি তিনটে পেটি পাওয়া যায়, তার বেশি তো আর পেটি পাওয়া যায় না। তা আজকে পিসটাই দিতে হলো। আচ্ছা দিয়ে আসি, ওকে বললাম যে একটু ভাজা ভাজা গরম গরম করে দিয়েছি, খেতে বসে পড়, ভাতের উপর ওই জন্য নামিয়ে দিলাম যাতে একটু গরম থাকে। চলো আগে ভাতটা নামিয়ে দিই, তারপরে এবার স্কুলের টিফিনটা রেডি করবো। বাবু স্কুলের টিফিনটা আগে রেডি করে রেখে দিয়েছি, এখনও ঢাকনাটা খোলা আছে ওইদিকে, কারণ বাবু স্কুলের টিফিনটা একটু ঠান্ডা হতে সময় দিতে হবে। আগের দিন বানিয়েছিলাম একটুখানি মুগ ডালের পাটিসাপটা, তারই ব্যাটারটা রেখে দিয়েছিলাম, সেই ব্যাটার দিয়েই বানিয়ে দিয়েছিলাম দুজনাকে টিফিনে। আমি যখনই বিকালবেলা বা সন্ধ্যেবেলায় কোনো খাবার করি, সেই খাবারের যেটি মনে হয় যে ওটা পরের দিন স্কুলের টিফিনে দেওয়া যাবে, সেই রকম খাবারের ব্যাটারটা না একটু ফ্রিজে রেখে দিই। শীতকালের দিন তো পিঠে জাতীয় জিনিসগুলোকে আমি একটু ব্যাটারটা বানিয়ে রেখে দিই। কী হয় আমার সকালবেলাতে না তাড়াহুড়োতে বেশ সুবিধা হয়, আটা মেখে রেখে দেওয়া, ব্যাটারটা বানিয়ে রেখে দেওয়া, সুজিটাকে ভিজিয়ে রেখে দেওয়া। আবার কখনো কখনো হাতে একটু সময় থাকলে সকালবেলা উঠে সুজিটা ভিজিয়ে দিই। সুজিটা ভিজতে বেশি সময় লাগে না, 10 মিনিট। তবে ওই যে pitha তৈরি করলে একটু ব্যাটারটা বানিয়ে রেখে দিই আগে থেকে, ফ্রিজে রেখে দিই, পরের দিন একটু ভালো করে ফেটিয়ে নিয়ে একটু জল বা দুধ দিয়ে ব্যাস পিঠেগুলো করে নিই। চলো একটু সব রকম মিক্স সবজি করেছিলাম, ওই তোমার সব রকম মানে ফুলকপি, বিনস, গাজর, তারপরে বেগুন, আলু, কুমড়ো সব দিয়ে একটা মিক্স সবজি, মূলোর শাক ভাজা, মাছ ভাজা নামিয়ে দিলাম। ওরা ডাল কেউ সকালবেলায় পছন্দ করে না, ওই জন্য আমি রাত্রেবেলা ছোলার ডাল, অড়হর ডাল, তরকা ডাল এইগুলোই করে দিই। এইবার বাবুর বাবার টিফিনটা প্যাক করছি, তা বাবুর বাবার ভাতটাও নামিয়ে দিয়ে এসেছি। সবসময় বলছি না ক্যামেরাটা অন করা সম্ভব হয়ে ওঠে না, দুজনকে নামিয়ে দিয়েছি, ওরা ভাত খাচ্ছে। বাবুর টিফিনটা তো বললাম আগেই প্যাক করে দিয়েছি, ও ঠান্ডা হতে দিয়েছি। ওকে বললাম 20 বাজলে বলবি, 9টা 20 বাজলে আমাকে বলে দিতে বলি, টিফিনটা লাগিয়ে ওর ব্যাগে পুরে দিই। আর এদিকে আমি ও পাটিসাপটা করেছিলাম, বাবুকেও দিয়েছি কয়েকটা। আর ওর ভিডিও তো আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, দেখবে এটা তো পরের ভিডিও। আর এখানে দুটো রুটি আর দুটো পাটিসাপটার বাবুর বাবাকে দিয়ে দিলাম, মানে তোমাদের দাদাকে দিয়ে দিলাম কেটে, যাতে খেতে সুবিধা হয়। আর নারকেলের পুর, ব্যাটার, মুগ ডালের ব্যাটারটা আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওই ব্যাটারটা আমি করার পর না কিছুটা রেখে দিই, যাতে পরের দিন স্কুলের টিফিন ওদের দুটো করে দিতে পারি। আর এই রকম জিনিসগুলো স্কুলের টিফিন ওরা খেতেও খুব পছন্দ করে জানো তো, পিঠে জাতীয় জিনিস শীতকালের দিনে। মানছি ঠান্ডা হয়ে যায়, তবে পিঠেটা না ঠান্ডা হয়ে গেলেও খারাপ লাগে না।
মানে মোটামুটি বেশ ভালোই লাগে। গরম গরম স্বাদটাই আলাদা হয়, তবে ঠান্ডা ঠান্ডা পিঠেও বেশ ভালো লাগে, খারাপ লাগে না বলো। আর একটু তরকারি দিয়ে দিলাম, মিক্স সবজি করেছিলাম, সেটাই রুটি দিয়ে খাবে বলে। আর পাটিসাপটার জন্য তো আর তরকারি লাগে না। এই যেমন মাঝে মাঝে একটু আলু ভাজা করি, আলু ভাজা করলেই না আমি বাবুকে একটুখানি আলু ভাজাটা দিয়ে দিই, ওই ইয়ের সঙ্গে খাবে বলে, মানে শুধু মুখে। ও আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আমি মুড়ি দিয়ে খাবো বলে মাঝে মাঝে কোনো দিন জলখাবারলাতে আলু ভাজাটা করবো, তাই ভাবলাম সকালবেলাতেই করে ফেলি, একবার বাবু স্কুলে টিফিনও দেওয়া হবে। ও কোনো কিছু লাগে না, ও শুধু আলু ভাজা খেতে খুব পছন্দ করে। লুচি আলু ভাজা, রুটি পরোটার সঙ্গে তো আলু ভাজা খাই, আবার শুধু যদি আমি করি একটু দিয়ে দিই সেটাও খেয়ে নেয়। আর এদিকে ওর বাবাকে একটা ছোট্ট করে আপেল দিলাম। এই শীতকালের এই ছোটো ছোটো আপেলগুলো না এত মিষ্টি গো, খুব ভালো। আর এইগুলো না দুজনাকে টিফিনে দিতেও আমার সুবিধা হয়, বাবুকে গোটা গোটা দিতে পারি, বাবু তো এখন বড় হয়ে গেছে, ও গোটা গোটা খেতে পারে, অসুবিধাও হয় না। ও বলে যে মা খুব মিষ্টি, খেতেও খুব সুবিধা। তা চলো এদিকে বাবু রেডি হয়ে গেছে, ব্যাগ গোছ করছে। বাবু এদিকে রেডি হয়ে গেছে, ব্যাগটা গোছ করতে ভুলে গেছে, তার জন্য রেডি হয়ে ব্যাগটা গোছ করছে। আর আমার এদিকে টিফিন টিফিন সব দেওয়া হয়ে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে, বাবুরও রেডি হয়ে গেছে। চলো টুপিটা, ব্লু রঙের টুপিটা না আগের বছর কিনেছিলাম, যেটা ওর টুপিটা পরে যায় শীতকালে, এত ছোট হয়ে গেছে মাথায় ওর গেলই না, দিয়ে এইটাই পরে যাচ্ছে। যদিও ক্লাসরুমে টুপিটা লাগা দরকার পড়ে না, ওই বাসটুকু হাওয়া লাগে বলে পরে যেতে হয়। এদিকে ওর বাবাও রেডি হয়ে গেছে, তা চলে যাচ্ছে, দুজনে বেরিয়ে যাক। ওর বাবা এসে বলে আমি নামিয়ে দিয়ে আসি, দিয়ে ভালোভাবে হেলমেট টেলমেট সব নিয়ে যাব। আসলে সব কিছু রেডি হতে একটু দূরের রাস্তা তো, ওর বাবাকে একটু সময় লাগে, গ্লাভস নিতে হয়, হেলমেট নিতে হয়, অনেক কিছু নিতে হয়। যার জন্য না আগে বাবুকে নামিয়ে দিয়ে এলো, নাহলে বাবুর বাসটা ফেল করবে। তা চলো বাবু স্কুল চলে গেল, ওর বাবা চলে গেলে একটু নিজে খাওয়া দাওয়া করবো, গোছ গাছ করে নেবো। এখন খাওয়া দাওয়া রেস্ট নেওয়া সব হয়ে গেছে, ওই 2:30, 2টো 2:30 বাজবে। তা বাবু তো আসবে সেই 4টে 4:30, তাই ভাবলাম এই সময় একটা কিছু বানাই। আমার রান্না ছাড়া তো আর ঘরে কিছু কাজ নেই, হাতের কাজ আর কী করবো, এগুলো তো পড়েই থাকবে হাতের কাজ। এবার শীতকালে সেই একটুখানি মানে তোমার আসন, তারপর আসন সেরকম বসা হয় না, ওই টেবিল চেয়ারে সোফাতে বসা হয় বলে আসন আর দরকার পড়ে না। উলের জিনিস কিছু বানাবো সেগুলো আর এখন তো প্রচলন নেই, অত নেই যে শীতকালে আমি করবোটা কী। একদিন ভাবছিলাম একটা টেবিল ক্লথ শুরু করব, একদিনে তো আর শেষ হবে না, ওটা অনেক দিন সময় লাগবে, এই দুপুর টাইমটাতে বসে বসে করবো। তবে কী জানো তো শীতকালে তো চট করেই সেই সন্ধে হয়ে যাচ্ছে, খেতে নিতে বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করতে একটু রেস্ট নিতে, নিজের স্নানও থাকে, বেলার পর স্নানটা করতে হয়, এই সব কারণের জন্য না অনেকটা তোমার বেলা হয়ে যাচ্ছে। আর বেলা হয়ে গেলেই বিকাল হয়ে যাচ্ছে, আর তখন বাবু চলে আসার টাইম হয়ে যাচ্ছে, আর সেই রকম তখন আর কিছু সময় পাচ্ছি না। তা চলো আজকে একটু অন্যরকম কিছু বানাই। বানাই বলতে এটা বানিয়েছিলাম, প্রত্যেক বছর একবার দুবার করে বানাই শীতকালের দিনে, আর একটু করে বেশি করে ব্যাটারটা বানিয়ে রাখবো, পরের দিন বাবু স্কুলে টিফিনও দেওয়া হবে। তা চলো ঝটপট করে তোমাদের এবার রেসিপিটা বলে দিই। আসলে কি জানো তো, পিঠে একটু গরম গরমই ভালো লাগে। আমি কি করি জানো তো, যখন একটুখানি সময় পাই হাতে তখন এগুলো সব রেডি করে রেখে দিই, যাতে বাবু স্কুল থেকে আসার আগেটাই আমি ঝটপট করে বানিয়ে ফেলতে পারি। ওর বাবা আসতে নিতে এখন সন্ধে হয়ে যাচ্ছে, এখন তো মানে 5টা মানেই সন্ধে, আমাদের এদিকটাতে 5টা 10-15 মানেই সব শাকের মানে শাক বেজে গেল। তাহলে আর ওই জন্য না সেই ও আসার আগেটাই করি। আর এখন বাবুর যখন ঢুকছে 4:30 এরকম বেজে যাচ্ছে, তা তার আগেই একটুখানি ভাবলাম রেডি করে রাখি। আর পিঠেটা যদিও গরম গরম ভালো লাগে, কিন্তু কিছু কিছু পিঠে আছে তুমি গরম এমনি ঠিক আছে, ঠান্ডা হলেও খাওয়া যাবে, কিন্তু একটুখানি বেশ ঝাল ঝাল কোনো কিছুর সঙ্গে, বেশ গরম গরম কোনো কিছুর সঙ্গে দাও, সেটা বেশ ভালো লাগবে। যেমন দেখবে তোমার এই সরু চাকলি পিঠেটা আমার ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, গরম গরম ভালো লাগে, আবার ঠান্ডা ঠান্ডাও বেশ ভালো লাগে। গুড় পিঠেটা গরম গরম ভালো লাগে, ঠান্ডা ঠান্ডাও ভালো লাগে। দেখবে কিছু কিছু পিঠে, সিদ্ধ পিঠেটা বেশ গরম গরম বেশ ভালো লাগে, ধোঁয়া ওঠা শীতকালে রাত্রেবেলায়। তা চলো এই পিঠেটা বানাই। এই প্রত্যেক দিন পিঠে না আমাদের বাড়িতে খুব, আমি তো বেশি কিছু বেশিটা করি না, অল্প স্বল্প করি, আমাদের তিনজনাকার মতো করে করি। আর এই ব্যাটারটা একটু বেশি করে করে রাখি, পরের দিন বাবু স্কুলে টিফিনেও দেওয়া হবে। এখন হয়তো বাবুর শর্টস ভিডিওতে তোমরা দেখে পেয়েছো বাবু স্কুলে টিফিনে কী দিয়েছি না দিয়েছি, পরে ভয়েস ওভার দিচ্ছি তো। আমার তো কাজ এটাই, ঘর সংসার গোছ করা, এই করাই, সকালবেলাতেই ঘর মোছা সব কাজ হয়ে যায়, তার জন্যে আর সেরকম কিছু কাজ থাকে না। ওই যা থাকে ওরা স্কুল যাওয়ার আগে পর্যন্ত টিফিন দেওয়া, খেতে দেওয়া, রান্না করা, আর সকালে একবারই রান্না করে নিই, ওরা চলে যায়, স্নান টান করে দুটো খেয়ে নিই, গরম জল একবার ঢেলে নিই, দিয়ে হয়ে যায়। আবার কি, এই যে শীতকালের দিনে স্নান করাটা বড় মুশকিলের ব্যাপার, একবার সকালেও করতে পারি না, কাপড় জামা ছেড়ে রান্না বান্না বসাতে হয়, আবার বেলা পর করতে যাই যখন, তখনও বেশ ঠান্ডা লাগে, কিছু করার নেই, করতেও হবে। আর ঠান্ডাটা আমার সারছে না জানো, গলায় মানে শরীরটা একদম বলছি না ঠিক যাচ্ছে না, মানে অলসতা লাগছে শীতকালে শরীর বলে, শীতকালে দেখবে শরীরটা একদম গা হাত পা ব্যথা ম্যারম্যার ম্যারম্যার করে, মানে মনে হয় না কোনো কাজ করি। তাই কালকে পাপড়ি লিখেছে টাইমে আমি vlog দিইনি, দিদি তুমি আজকে vlog দাওনি। আসলে সত্যি করে শরীর মন প্রত্যেক দিন ভালো লাগে না, এডিট করো রে, ভয়েস ওভার দাও রে, কিছু কিছু ভিডিও বানানো থাকে দেখছো না, আমি সব কিছু তোমাদের সঙ্গে শ্যুট করে দেখাতেও পারি না, আর সময়ও তো পাই না, ভালো লাগে না জানো তো। আর কী দেখাবো, ঘরে নিজের খাওয়া দেখাবো আর নিজের কী কাজ দেখাবো, ঘর সংসারের কাজ তো সবাই জানো একই রকম। আর আমার বাসি কাজ সকালবেলাতে আমি সেরে নিই, যে না আমার বেলার পর করলে হবে তা না, আমার যেহেতু দুজনে স্কুল যাবে তাই আমি সকালবেলাতেই সেরে নিই। দেখি এটা বানানোর জন্য আমি না চাল গুঁড়ি, তোমরা তো জানো চাল গুঁড়ি আর খেজুর গুড়, লিকুইড যে খেজুর গুড়, এই দুটো আমার শীতকালে একবার তুলে নিই। আমার এখন তবে বাজারে সবসময় চাল গুঁড়ি পাওয়া যায়, খেজুর গুড়টা হয়তো সবসময় ভালোটা পাবে না, আমি ওই জন্য শীতকালে বেশি করে খেজুর গুড়টা তুলে রেখে দিয়ে ফ্রিজে রেখে দিই কাচের একটা শিশির মধ্যে ভরে, যাতে আমার গোটা বছরটা চলে যায়। আর চালগুঁড়িটা মাঝে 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 কিনে আনতে হয়, কারণ বাবুর লাউয়ের প্যানকেকটা বানাই যে চালগুঁড়ি দিয়ে, ওই জন্যই আমার লাউ মানে চালগুঁড়িটা মাঝে মাঝে কিনে আনতে হয়। এই যে চালগুঁড়ি নিলাম, এক চিমটে লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম শুকনো উপকরণটা, দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। এই পিঠেটা জানি এটা বাংলাদেশি পিঠে, কিন্তু আমি একবার করেছিলাম আগের বছর, তা বাবুর এত ভালো লেগেছিলো, এক বছর কি তার আগের বছরও করেছিলাম, 2 বছর করেছি, তা ওদের এত ভালো লেগেছে, তার জন্যে মাঝে মাঝে শীতকালের দিনে আমি এটা করি। আর টিফিনও দিয়েছি, আর প্রথমবার এবারে টিফিনে দেবো, ব্যাটারটা এই জন্য একটু বেশি করেই বানালাম, তিনজনাকার জন্য বিকালে হবে, আর ব্যাটার একটু রেখে দেবো, দুজনাকার পরের দিন স্কুলের টিফিনে দিয়ে দেবো।
একটা ডিম ভেঙে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, জল দিয়ে দিলাম, নর্মাল জল দিয়েছি, কোনো ঠান্ডা জল নয়, গরম জল ব্যাপার না। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এত সুন্দর ব্যাটারটা তৈরি করতে হবে যেন একদম মসৃণ, কোনো দানা দানা না থাকে। দিয়ে ব্যাস এবার ওর মধ্যে এক চিমটের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। কিছুক্ষণ রেস্টে দিয়েছিলাম জানো তো, ওই 15 মিনিট মতো একটু রেস্টে দিয়েছিলাম। আর এইখানে যখন রোদ্রা আসে তখন জানবে আমার বাড়িতে মোটামুটি ওই 12টার পর থেকে রোদ্রা আসা শুরু করে দেয়। দুপুর 12টার পর মোটামুটি 3টে পর্যন্ত রোদ্রা থাকবে। শীতকালের দিনে সূর্যটা ঘোরে, ফার্স্ট সকালে তুমি ডাইনিংয়ে জানলা দিয়ে পাবে রোদরা, আর একটু বেলার পর পেয়ে যাবে আমার এই রান্নাঘরের জানলাটা দিয়ে। তবে খুব জোরটা নাই, মানে রোদের জোরটা এইখানে করে খুব একটা পাবে না, ছাদে উঠলে পাওয়া যাবে। তবে ছাদে তো আর ভালো লাগে না, ওঠোরে না মোড়ে কররে, আর জোর রোদটা নেওয়াও যায় না গায়েতে। অনেকে আমাকে স্কিন মানে রুটিন চাইছিলে, আসলে কি স্কিন রুটিনটা শীতকালে তো সেই কি দেখাবো, আমি সকালবেলায় উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, দিয়ে একটুখানি ময়েশ্চারাইজার ক্রিম মেখে নিই, দিয়ে তারপরে এবার কাজকর্ম করে আবার কোনো কোনো দিন ফেস প্যাক মাখি। তবে শীতকালটা আর মাখছি না ঠান্ডা লেগে যাবার ভয়েতে, নাহলে ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব, কিন্তু জোর ঠান্ডা লেগে গেছে। এই ঠান্ডা লেগে যাওয়ার অবস্থা যদি আমি ফেস প্যাক মেখে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই, আমি হেঁচে অস্থির হয়ে যাব। তাই শরীরটা একটু ঠিক হোক, তারপরে তোমাদের সঙ্গে আমি আমার স্কিন রুটিনটা শেয়ার করব। সেরকম কিছু না, ময়েশ্চারাইজার একটা ক্রিম মাখি, আর বাইরে বেরোলে সানস্ক্রিন মাখি। হ্যাঁ, এগুলো আমি ফলো করি, এগুলো আমি কোনো মেকআপ টেকআপ করি না, যে ওই কী সব নামও জানি না জানো, কী বলবো আর। ওই ময়েশ্চারাইজার ক্রিম আর সানস্ক্রিনটা আমি বরাবর মাখি। তবে আমি কোম্পানির নামটা বলে দিচ্ছি, আমি লোটাস কোম্পানিটা ব্যবহার করি, কারণ লোটাসটা আমি বরাবর বিয়ের পর থেকে, আজকে 16 বছর হলো বিয়ের পর থেকে, বিয়ের আগে ওইসব ব্যবহার করতাম না, নর্মাল ক্রিমই ব্যবহার করতাম, নিভিয়া ক্রিম। বিয়ের পর 2 বছর আমি বাবুর জনসন ক্রিমটাই ব্যবহার করেছি, তারপর থেকে আমি লোটাস ক্রিমটাই ব্যবহার করি। লোটাসের তোমার ময়েশ্চারাইজার, লোটাসের আমি তোমার ইয়েটা ওই কী গো সানস্ক্রিন, এটাই ব্যবহার করি, হিমালয় ফেস ওয়াশ ব্যবহার করি। এইগুলো আমি হ্যাঁ মুখটা সবসময় ক্লিন রাখি, রাত্রে শোয়ার আগে, সকালবেলায় ঘুম থেকে উঠে এই দুবার আমি মাস্ট, যত কাজই থাকুক না কেন দুবার আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ময়েশ্চারাইজার লাগাবোই। হ্যাঁ, গোলাপ জলও ব্যবহার করি, ডাবরের যে গোলাপ জল হয়, কোম্পানির নামগুলো বলে দিলাম, জানি না আমার কোনো স্ট্রাইক আসবে কি না, মানে কোম্পানির নামগুলো অ্যালাউ নেই নামগুলো বলাটা, যে এই কোম্পানি, আমি যদিও কোনো কোম্পানিকে খারাপ বলছি না, ভালো কথার জন্যই বলছি, ভালোর জন্যই বলছি, এগুলো আমি ব্যবহার করি সেটা বলছি। আমি ওর গোলাপ জলটা তুলো দিয়ে ব্যবহার করি, ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরই তারপর ময়েশ্চারাইজার ব্যবহার করি। এটি সকালবেলা রুটিন, রাত্রে শোয়ার আগেও তাই করি। এবার দুপুরবেলা কোনো কোনো দিন মনে থাকলে করি, বিকেলবেলা কোনো দিন মনে থাকলে করি, শীতকালের দিনে যেমন করতে পারি না ঠান্ডার জন্যে। আর সারাদিন আমি মুখে এমনি সিম্পল সাদা জল দিই, আর বাইরে বেরোলে সানস্ক্রিনটা মাখি লোটাসেরই। তোমরা এগুলো ব্যবহার করতে পারো। হ্যাঁ, আর মাঝে মাঝে আমি যেন কোনো ফেস প্যাক মানে ফেসিয়াল টেসিয়াল করি না, ওই যে মাঝে মাঝে ব্ল্যাক হেড জমে যায়, মানে স্কিনের গ্লোটা নষ্ট হয়ে যায়, একই নাগারে একই জিনিস ব্যবহার করলে তো ধরো মুখে সবসময় একটা স্পট পড়বে না, রান্না করছি দিন রাত, সেই জন্য আমি সবসময় মাঝে মাঝে একটা করে গ্রীষ্মকালের দিনে প্রত্যেক দিন রাত্রেবেলাতে ফেস প্যাকটা মাখতাম, মানে ঘরোয়া ফেস প্যাক। আর তবে এই শীতকালের দিনে মাঝে মাঝে, এই যেমন ঠান্ডা লেগেছে বলে আজকে 10-12 দিন কোনো ফেস প্যাক ব্যবহার করিনি, কারণ কি অবস্থা খুব খারাপ। এখন যদি ফেস প্যাক মাখতে যাই আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে, জ্বর চলে আসবে, নিউমোনিয়া হয়ে যাবে। তা চলো এদিকে আমি দেখো পিঠেটা বানানোর জন্য এই হচ্ছে আমার রুটিন, আমি বলে দিলাম, তাও তোমাদের সঙ্গে একদিন সরাসরি এইটা নিয়েই ভিডিও বানিয়ে দেবো। নাও একটু শরীরটা আমাকে ঠিক হতে দাও। আমাকে অনেকে কমেন্ট করছো দুটো চ্যানেলেই যে দিদি তোমার Skin কেয়ার রুটিনটা দাও, তবে আমি সেরকম মানে প্রফেশনাল সেরকম কিছু পারি না, কোনো মেকআপ আর্টিস্টও নয়, কোনো কিচ্ছু সেরকম মানি না। নর্মাল আমি যেটুকু মানি সেটা হচ্ছে মুখটা ধোয়া সবসময় পরিষ্কার জল দিই, বারবার মুখটা ধুই, রান্না করার পরও মুখটা একবার ফ্রেশ জল দিই, ফেস ওয়াশ দিই না, ফ্রেশ জল দিই আমি 3 বার 4 বার সারাদিনে জল দিই। শরীরে মানে স্কিনে না জলের প্রয়োজন হয়, স্কিনটাকে যত ক্লিন রাখবে তত তোমার মুখে ব্রণ হবে না। আমার মুখে ব্রণটা ওই জন্য খুব কম। তবে জানো তো কালো কালো ছোটো ছোটো তিলের মতো অনেক হয়েওছে এক সাইডে, মানে ওইটা সানটানের মতো এক একবার মাঝে মাঝে বেরিয়ে যায়। সবসময় তো স্কিনটাকে মানে কেয়ার নেওয়া হয় না, তাই পার্লারে মেয়েটা এক একবার যাই বলে দিদি তুমি মনে হচ্ছে স্কিনের কোনো কেয়ারটা নেওয়া বন্ধ করেছো, কোনো ভালোভাবে মুখ টুক মনে হচ্ছে ধুচ্ছ না, তোমার একটু একটু মানে ব্রণর মতো ইয়ে, ব্রণ তো নয় ঠিক কালো ছোট্ট ছোটো তিলের মতো এক সাইডে একটু ছোটো ছোটো বেরিয়ে যায়। আমি বলছি হ্যাঁ বুঝতে পারছি, স্কিনটা মাঝে মাঝে হয় জানো তো, আবার মাঝে মাঝে ঠিকঠাক ইয়ে করলে হয়ে যায়। তা চলো এদিকে একটা ওই মানে জিলিপি তৈরি করেছিলাম একবার, গিটসের প্যাকেটে কিনেছিলাম, তার সঙ্গে এই বোতলটা ফ্রি দিয়েছিল জানো তো। দিয়ে ওই বোতলটার মধ্যেই ব্যাটারটা করে নিলাম। ব্যাটারটা তো দেখলে চালগুড়ি, লবণ, জল আর ডিম, ব্যাস আর কিচ্ছু না, এই সাধারণ উপকরণ দিয়ে পিঠেটা বানিয়েছি।
আজকের
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব, বাই টাটা।